আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার যে ছয় হাজার মুরগি ছিল, এখান থেকে আলহামদুলিল্লাহ আমি কালকে আটত্রিশশো পিস মুরগি বিক্রি করছি। এখানে আর বাইশশো পিসের মতন, বাইশশো পিস প্লাস মুরগি রয়েছে। আমি মুরগিগুলো বিক্রি করছি দুইশো তেতাল্লিশ টাকা করে এক গাড়ি, আর আর এক গাড়ি বিক্রি করছি আপনার দুইশো বিয়াল্লিশ টাকা, আর এক টাকার মধ্যেও আমি দুইশো তেতাল্লিশ টাকা। তো মোট তিন গাড়ি মুরগি বিক্রি করলাম। তো পরের ভিডিওতে আমি বলে দেবো কত টাকা লাভ লস হলো। কিন্তু যে মুরগিগুলো নারিশের যে মুরগিগুলো আমি নিয়েছি, এই মুরগিতে বেশি ওয়েট আসে নাই। কারণ হলো এই মুরগিগুলো আপনার একটু পাতলা জাতীয় মুরগি, এই ওজন কম আসে। প্রায় সময় দেখছি অনেক জায়গাতে দেখলাম, আর যাদের আসে তাদেরকে আমি বলতে পারি না, কিন্তু আমার নিজেরই আমি নারিশের মুরগি কোনো সময় নেই নাই, সবসময় কাজের বাচ্চাই নিতাম। নারিশের মুরগি ফার্স্ট নিলাম, কিন্তু ওজনটা অনেক কম আসছে, একেবারে ওজন কম আসছে। আমার এখানে হাজারে বত্রিশ ব্যাগ খাবার খেয়ে ওজন আসছে সাড়ে ছয়। এখানের মধ্যে আশি ব্যাগ খাবার আছে হলে আপনার সোনালি ব্রয়লার ফিট, আর একশো সতেরো ব্যাগ খাবার আছে হলে সোনালি ফিট। আমার মোট একশো সাতানব্বই ব্যাগ খাবার খাইছে। একশো সাতানব্বই ব্যাগ খাবার খেয়ে ওজন আসছে আমার সাড়ে ছয় ওজন আসছে আর কি। এবারে সবগুলো মিলে বিক্রি করার পরে সম্ভবত সাড়ে ছয়ই হবে, টিকবে। যে আটত্রিশশো পিস মুরগি নিয়েছে, এ পাশ ক্লিয়ার হয়েছে তো, এই পাশে মুরগি ছিল, এখান থেকেও কিছু মুরগি দেওয়া হয়েছে। সবগুলো মিলে আমার এবার এসে ছয় পয়েন্ট একষট্টি ওজন আসছে। এইগুলো সবগুলো মুরগি বিক্রি করলে আমার মনে হয় ওজনটা হবে এই সাড়ে ছয় হবে আশা করি। তো আজকে মুরগিগুলো বিক্রি করে ফেলবো নিয়ত করছি, দেখা যাক আল্লাহ ভরসা, যদি বিক্রি করতে পারি তো হিসাব করে লাভ লস কত হয় আমি আপনাদের জানা দিব ইনশাল্লাহ। এখন ভিডিও করা, এখানে ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।